আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব আলু, সিম, টমেটো, রুই মাছ দিয়ে। তারপর লাল শাক ভাজি করব। দুপুরের খাবার, বিকেলের নাস্তা। পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে বলবেন না। তাহলে আপনারা রান্না দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনে যান। অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি। যারা ফেসবুকে নতুন অবস্থায় কাজ শুরু করেছেন, মানে অনেকে আছেন ভুলবশতে, অনেকে বলেন না যে ভুলবশতে আমরা কাজ পেজটা খুলে ফেলছি। তো পেজ খুলছে কী হয়েছে, পেজে আপনি কাজ করতে থাকেন। ফেসবুক তো কখনো বলে নাই আপনাকে যে কাজ করলে যে আপনার কোনো সমস্যা হবে। আপনি আপনার মতো করে ভিডিও আপলোড করেন, যেভাবে আপনি যতটা সুন্দর হবে, মানে ভিডিওটা আপনি ভিডিও বানাই আপনার ভিডিওটাকে নিজে দেখবেন, নিজের নজরে যদি ভালো লাগে মনে হয় তখনই আপনি ভিডিওটা আপলোড করে দিবেন। তো ভিডিওগুলো আপলোড করলে দেখা যাবে ভিডিও আপলোড করার পরে আপনি প্রথম প্রথম একটু ভিউ কম হবে, কারণ এটি স্বাভাবিক। যেমন আমার ভিউ হচ্ছে না, আমার অনেক অনেকগুলো ভিডিও আমি অনেক কষ্ট করে করি। আমার ছোট বেবি আছে, তো আমার বেবিকে নিয়ে আমি অনেকগুলো কষ্ট করে সব সময় রাত দিন এক করে আমি ভিডিও বানাই। তো ভিডিও বানালে কী হবে, আমি ভিডিও বানাই অনেক সময় ভিউ হয়, ভালো ভিউ হয়, আবার অনেক সময় ভিউ হয় না। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার ভাগ্যের উপরে সব কিছু। তো আমাদের কাজ ভালো হলে ফেসবুক আমাদেরকে ঠিকই একটা সফলতা দিবে, ঠিকই আমাদেরকে আমাদের পেজটাকে ভাইরাল করে দেবে। তো সবাই নিয়ে চিন্তিত থাকবেন না, অবশ্যই সবাই দোয়া করবেন, সবাই নিজেরা মনোযোগ দিয়ে কাজ করতে থাকুন। কাজ করলে করতে করতে একটা সময় আপনার সফলতা ঠিকই পাবেন। তো ধৈর্য সহকারে কাজ করতে হবে। ফেসবুকে কাজ করবেন শুধু এমনি এমনি না, অনেক অনেক ধৈর্য সহকারে কাজ করে যাবেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা পাবেন। তো যাই হোক, আমি সবজি রান্না, লাল শাক ভাজি এবং সবজিটা রাতের জন্য রান্না করলাম। এটা দুপুরের খাবার। এখানে ছিল মুরগির মাংস দিয়ে ব্রয়লার ব্রয়লার চিকেন দিয়ে মুরগির মাংস করলাম, আর মাছ বা দু পেঁয়াজা, সালাদ, পোলাও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই দোয়া করবেন আমার, আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্য আমি সামনে এগিয়ে যেতে চাই। প্লিজ আপনাদের দোয়া। আপনার স্বামী একটা কথা সবসময় মনে করি, বিশ্বাস করি। আজ আমি আপনাদের এখানে আপনাদের সাথে কথা বলছি, এটাও আপনাদের দ্বারা। আপনারা যদি না থাকেন কখনো আমরা কখনো একা একা সফলতা পাবো না। আপনারা সবার ভালোবাসা নিয়েই সফলতা পেতে হবে। সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। তো বিকালের নাস্তা ছিল এটা, বাঁধাকপিতে ঝালপা করলাম আর চা বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকবেন। যা বলছিলাম, আপনারা সফলতা আপনাদের জন্য আপনারা সবাই চাইলে কিন্তু অনেক সফলতা আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মধ্যে বিদায় নিলাম।